আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল। মেষ, আজকের দিনটি নতুন উদ্যমে ভরপুর থাকবে। আপনার আত্মবিশ্বাস ও ইতিবাচক মনোভাব যে কোনো কঠিন পরিস্থিতিকে সহজভাবে সামলাতে সাহায্য করবে। কাজ, অফিসে নতুন প্রজেক্টে সাফল্যের সুযোগ পাবেন। সহকর্মীদের সহায়তায় কাজ দ্রুত সম্পন্ন হবে, নেতৃত্বের গুণ প্রকাশ পাবে। অর্থ, অর্থভাগ্য শুভ, আয়ের নতুন উৎস তৈরি হবে। বিনিয়োগে লাভের সম্ভাবনা প্রবল, তবে খরচের সংযম জরুরি। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে সম্পর্ক গভীর হবে। পরিবারের কারো কাছ থেকে সুখখবর পেতে পারেন, বন্ধুত্ব আরও মজবুত হবে। লাকি নাম্বার ছয়, লাকি রং লাল। বৃষ, আজ মনোযোগ ধরে রাখলে সাফল্য নিশ্চিত। আত্মনিয়ন্ত্রণ বজায় রাখুন, নতুন পরিকল্পনা ফল দেবে। পরিবারের সহায়তা কাজে আসবে। কাজ, অফিসে নতুন দায়িত্ব হাতে পেতে পারেন। সহকর্মীদের সঙ্গে বোঝাপড়া ভালো থাকবে, আপনার মতামত গুরুত্ব পাবে। অর্থ, আয়ের উৎস বৃদ্ধি পাবে, হঠাৎ কিছু অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। খরচ নিয়ন্ত্রণে রাখলে সঞ্চয় সম্ভব। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে ভুল বোঝাবুঝি দূর হবে, পরিবারের সঙ্গে আনন্দঘন সময় কাটবে, ভালোবাসা ও বোঝাপড়া বাড়বে। লাকি নম্বর চার, লাকি রং সবুজ। মিথুন, আজকের দিনটি ইতিবাচক পরিবর্তনের। আত্মবিশ্বাসের সিদ্ধান্ত নিলে সফল হবেন। পুরনো সমস্যার সমাধান আসবে, মানসিক প্রশান্তি পাবেন। কাজ, কাজে মনোযোগ দিন। সহকর্মীদের সঙ্গে মিল রেখে কাজ করলে সাফল্য আসবে। নতুন সুযোগের দরজা খুলবে। অর্থ, অর্থভাগ্য শুভ, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। বিনিয়োগে লাভের ইঙ্গিত আছে। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে মানসিক বোঝাপড়া বাড়বে। বন্ধুদের সঙ্গে আনন্দময় সময় কাটবে। সম্পর্ক মজবুত হবে। লাকি নাম্বার তিন, লাকি রং নীল। কর্কট, আজ মানসিক ভারসাম্য বজায় রাখলে সব কিছু সহজ হবে। আত্মবিশ্বাসে কাজ করলে সাফল্য নিশ্চিত। পারিবারিক শান্তি বজায় থাকবে। কাজ, কর্মক্ষেত্রে দক্ষতা বাড়বে। সহকর্মীদের সহায়তায় কঠিন কাজও সহজ হবে। উন্নতির সুযোগ মিলবে। অর্থ, অর্থভাগ্য ভালো, পুরনো দেনা মেটানোর সুযোগ আসবে। সঞ্চয়ের পরিকল্পনা করুন। সম্পর্ক, পরিবারের সঙ্গে আনন্দময় সময় কাটবে। প্রিয়জনের ভালোবাসা মানসিক শান্তি দেবে। বন্ধুত্বে নতুন উষ্ণতা আসবে। লাকি নাম্বার দুই, লাকি রং সাদা।
সিংহ, আজ আত্মবিশ্বাস ও পরিশ্রমের মাধ্যমে সাফল্য অর্জন করবেন। পুরনো পরিকল্পনা বাস্তবায়নের সুযোগ আসবে। দিনটি শুভ কাজে উপযুক্ত। কাজ, অফিসের নতুন প্রজেক্টে নেতৃত্বের সুযোগ মিলবে। সহকর্মীরা আপনার কাজের প্রশংসা করবে। উন্নতির সম্ভাবনা রয়েছে। অর্থ, আর্থিক দিক উন্নত হবে। নতুন আয়ের উৎস তৈরি হতে পারে। খরচ নিয়ন্ত্রণে রাখলে সঞ্চয় সম্ভব। সম্পর্ক, সম্পর্কের ক্ষেত্রে বোঝাপড়া ও স্নেহ বৃদ্ধি পাবে। পারিবারিক বন্ধন দৃঢ় হবে। প্রিয়জনের সমর্থন পাবেন। লাকি নাম্বার এক, লাকি রং স্বর্ণালী। কন্যা, আজ নতুন কিছু শেখার সুযোগ আসবে। নিজের দক্ষতা কাজে লাগালে সাফল্য নিশ্চিত। পরিবারের সমর্থন থাকবে। কাজ, কর্মক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন ঘটবে। আপনার পরিকল্পনা সফল হবে। দায়িত্ব বাড়লেও দক্ষতার সঙ্গে সামলাতে পারবেন। অর্থ, অর্থভাগ্য অনুকূলে। বিনিয়োগে লাভের সম্ভাবনা আছে। খরচের সংযম বজায় রাখুন। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে ভুল বোঝাবুঝি মিটে যাবে। বন্ধুত্বে নতুন আনন্দ আসবে। লাকি নাম্বার আট, লাকি রং সবুজ। তুলা, আজ মানসিক ভারসাম্য ও আত্মবিশ্বাস বজায় রাখলে সব কাজে সাফল্য মিলবে। নতুন সুযোগ ও ইতিবাচক পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। কাজ, অফিসে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। নেতৃত্বের গুণ প্রকাশ পাবে। সহকর্মীরা আপনার সমর্থনে থাকবে। অর্থ, অর্থভাগ্য অনুকূলে। পুরনো দেনা মেটাতে পারবেন। সঞ্চয় বৃদ্ধি পাবে, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। সম্পর্ক, পরিবারের সঙ্গে আনন্দ ঘন সময় কাটবে। প্রিয়জনের সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে। বন্ধুত্বে নতুন উষ্ণতা আসবে। লাকি নাম্বার সাত, লাকি রং গোলাপি। বৃশ্চিক, আজ আপনার অন্তর্দৃষ্টি শক্তিশালী থাকবে। যে সিদ্ধান্ত নেবেন তাতে সাফল্য আসবে। মানসিক শক্তি ও ধৈর্য আপনার পাশে থাকবে। কাজ, কঠোর পরিশ্রমে সফলতা মিলবে। অফিসে নতুন দায়িত্ব পেতে পারেন। ঊর্ধ্বতনদের প্রশংসা অর্জন সম্ভব। অর্থ, অর্থভাগ্য ভালো, কিন্তু খরচের দিকে নজর রাখুন। বিনিয়োগে ধৈর্য রাখলে ভালো ফল পাবেন। সম্পর্ক, সম্পর্কের ক্ষেত্রে সতর্ক থাকুন। প্রিয়জনের সঙ্গে খোলামেলা কথা বললে ভুল বোঝাবুঝি দূর হবে। লাকি নাম্বার নয়, লাকি রং বেগুনি। ধনু, আজ ভাগ্য আপনার পক্ষে থাকবে। পরিকল্পিতভাবে কাজ করলে সফলতা আসবে। আত্মবিশ্বাস ও উদ্যমের দিনটি ফলপ্রসূ হবে। কাজ, নতুন প্রজেক্টে সাফল্য পাবেন। সহকর্মীদের সহায়তায় কাজ দ্রুত সম্পন্ন হবে। উন্নতির সম্ভাবনা প্রবল। অর্থ, আর্থিক উন্নতি সম্ভব। বিনিয়োগে লাভের ইঙ্গিত রয়েছে। পুরনো পাওনা ফেরত আসতে পারে।
সম্পর্ক, সম্পর্কের ক্ষেত্রে স্থিতি আসবে। প্রিয়জনের সমর্থন মনোবল বাড়াবে। পারিবারিক সুখ বজায় থাকবে। লাকি নাম্বার পাঁচ, লাকি রং নীল। মকর, আজ লক্ষ্য পূরণের দিকে মনোযোগ দিন। কঠোর পরিশ্রমে সাফল্য নিশ্চিত। ধৈর্য ও দৃঢ় সংকল্প আপনাকে সঠিক পথে রাখবে। কাজ, অফিসে নতুন সুযোগ মিলবে। নেতৃত্বের গুণে সহকর্মীদের আস্থা অর্জন করবেন। কাজের গতি ভালো থাকবে। অর্থ, অর্থভাগ্য ভালো। অপ্রত্যাশিত উৎস থেকে কিছু লাভ হতে পারে। সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। সম্পর্ক, পরিবারের সঙ্গে ভালো সময় কাটবে। প্রিয়জনের সঙ্গে যোগাযোগ উন্নত হবে। বন্ধুত্বে আনন্দ ফিরবে। লাকি নাম্বার আট, লাকি রং ধূসর। কুম্ভ, আজ নতুন ধারণা ও সৃজনশীল চিন্তা সাফল্য আনবে। আত্মবিশ্বাসে কাজ করলে লক্ষ্য অর্জন সহজ হবে। দিনটি ইতিবাচক। কাজ, কর্মক্ষেত্রে নতুন প্রজেক্টের সুযোগ পাবেন। সহকর্মীদের সহযোগিতা বাড়বে। আপনার পরিকল্পনা প্রশংসা পাবে। অর্থ, অর্থভাগ্য উন্নত। নতুন আয়ের সুযোগ তৈরি হতে পারে। খরচের পরিকল্পনা আগে থেকেই ঠিক করুন। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে সম্পর্ক উষ্ণ থাকবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো বোঝাপড়া গড়ে উঠবে। লাকি নাম্বার দুই, লাকি রং আকাশি। মিন, আজ সৃজনশীল চিন্তা ও অন্তর্দৃষ্টিতে সাফল্য আসবে। পুরনো সমস্যার সমাধান পাবেন। আত্মবিশ্বাস বজায় রাখুন। কাজ, কাজে উন্নতির সুযোগ আসবে। সহকর্মীদের সহযোগিতায় কাজ সহজ হবে। নতুন প্রজেক্টে লাভের ইঙ্গিত রয়েছে। অর্থ, অর্থভাগ্য ভালো। বিনিয়োগে ধীরে ধীরে ফল মিলবে। খরচে সংযম রাখুন। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে সম্পর্ক গভীর হবে। পরিবারের কেউ সুখবর দিতে পারে। বন্ধুত্বে আনন্দ আসবে। লাকি নাম্বার ছয়, লাকি রং সমুদ্র নীল।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন অ্যাস্ট্রোলজি, স্বর্ণপদকপ্রাপ্ত, এস এম সিভিএ, উদয়পুর, রাজস্থান। আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার দু জ্যোতিষ বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, জ্যোতিষশাস্ত্র, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন nine eight three six zero one nine six one nine অথবা nine one four three zero seven four zero two eight.